আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল অনেক দিন ধরে ঈমানের শাখা। গত সপ্তাহে আমরা ৭৬ নম্বর শাখায় হয়েছিল, আজকে ৭৭ নম্বর শাখা ঈমানের শেষ শাখা হবে। ঈমান এটা ছোট্ট একটা জিনিসের নাম না। ঈমান একজন মুসলমানের গোটা জীবনের সাথে সম্পৃক্ত। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনের সাথে ঈমানের কোনো না কোনো শাখা সংশ্লিষ্ট, যেটা আমাদের গত সপ্তাহে আলোচনা হয়েছে। আর ইসলাম বা কোরআন ও হাদিস একজন মানুষকে তার নিজের উপর যে দায়িত্ব কর্তব্য এইটা আগে আদায় করতে উৎসাহিত করে, আদেশ করে। অন্যের উপর যেটা আছে সেটা দেখার কথা পরে বলে। এটা একটা আয়াতের তরজমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, সূরা মায়েদার 105 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদের খবর নাও, তোমরা তোমাদের নিজেদের খবর নাও। যদি তোমরা সত্যিকারে সঠিক হয়ে যাও, হেদায়েত প্রাপ্ত হয়ে যাও, সঠিক পথে উঠে যাও, তাহলে কেউ যদি গোমরা হয় সে তোমাদের ক্ষতি করতে পারবে না। এই ভূমিকাটা এই জন্য দিচ্ছি যে কোনো অন্যায় অপরাধ গোনার কথা বললেই নিজের দিকে না তাকিয়ে আর একজনের দিকে তাকানো, এটা মানুষ মাত্রই স্বভাব। অথচ যে বলতেছি, যাকে বলতেছি, আমাদের সবার মধ্যে আছে, কিন্তু আমারটা আমি না দেখে আর একজনেরটার দিকে তাকাই, যার কারণে আমার নিজের মধ্যে সংশোধন হওয়ার আগ্রহ সুযোগ আর থাকে না। ইমানের ৭৭ নম্বর শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। একটা উদাহরণ দেওয়া হয়েছে মাত্র, রাস্তাই উদ্দেশ্য না। আমি একজন মানুষ, আমার দ্বারা যেমন অন্যের কষ্ট হবে না, ঠিক তদ্রূপ অন্যের কষ্ট হয় এমন কোন জিনিস যদি আমি দেখি, কোনো বিষয় থাকে, আমার ইমানের দাবি হলো সেই কষ্টদায়ক জিনিসটাকে সরিয়ে তার জন্য শান্তির ব্যবস্থা করা। বুখারী শরীফের হাদিসে আছে, মাররা রাজুলুন বিতরিকিন, এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, একটা কাঁটাদার গাছের ডাল রাস্তার উপর হেলে পড়েছে। ইমানদার দেখবেন রাস্তায় চলতে গেলে ইট থাকলে, ময়লা থাকলে তার সাধ্য মোতাবেক শক্তি দিয়ে সে সেটাকে সরিয়ে দেয়। আবার এমনও মানুষ দেখবেন যে তিনতলা থেকে ময়লার পুটলা পলিথিনে করে আরেকদিকে তাকাই ফেলে দেয়।
একই সমাজে দুইজন মানুষ, একজন মানুষ হেঁটে যাওয়ার সময় সাধ্য মোতাবেক যদি তার ভদ্রতা শালীনতা যদি সম্ভব হয় তাহলে ময়লাটা সরিয়ে দেয়, আর একজন মানুষ ময়লাটা ফেলে সে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে না, আমার ঘর থেকে তো বের করলাম না। ঠিক ওই ব্যক্তি, বুখারী শরীফের হাদিস, ওই ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় একটা ডাল, কাঁচা একটা ডাল গাছের সাথে সংযুক্ত, ডালে কাটা আছে, ডালটা বাঁকা হয়ে পড়েছে রাস্তার উপর, লোকটা সরিয়ে রাস্তায় চলাচলের জায়গাটা ভালো সহজ করে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ক্ষমা করে তাদের জন্য জান্নাতের ফয়সালা করেছে। বুখারী শরীফের আরেক ঘটনা আছে, আমরা বারবার শুনেছি যে কুকুরকে পানি পান করে অসতী নারী জান্নাতের মালিক হয়েছে। আবার এটাও আছে, ইবাদতকারিনী মহিলা বিড়ালকে কষ্ট দিয়ে না খাওয়ায়, ছেড়ে না দিয়ে আটকায় রেখে মারার কারণে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়েছে। ইমানের 77 নম্বর শাখার মৌলিক উদ্দেশ্যটা হলো যে আমি তো কষ্টের কারণ হব না, এক নাম্বার, এটা আগেই গিয়েছে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, সত্যিকারী মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে, মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আর 77 নম্বর শাখা হলো, আমার যদি সম্ভব হয়, সামর্থ্য হয়, শক্তি থাকে যে কষ্টদায়ক জিনিস যেটাই হোক না কেন, যেখানে হোক না কেন, আমি সেটা সরিয়ে দিব, তাহলে সেটা আমার ইমানের একটা দাবি। গ্রাম্য বেদুইন, গ্রাম্য মানুষ সাদাসিধা হয়, আসছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে। দেখা করতে এসে মসজিদে নববী উপরে খেজুরের ছাউনি, মাটির ফ্লোর, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছে। সাহাবা একরাম বাধা দিতে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, বাধা দিও না, মা মা থামো থামো, তাকে বাধা দিও না, তার পেশাব শেষ করতে দাও। হাদিসের ব্যাখ্যায় বলেছে কেন তাকে মাঝখানে বাধা দিলেন? সাহাবা একরাম বাধা দিচ্ছিলেন, কেন আল্লাহ রাসূল বাধা দিলেন? কারণ হলো একজন মানুষ পেশাব করার অবস্থায় হঠাৎ করে আটকা দিলে তার কিডনি বা তার শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে পারে, তার একটা ক্ষতি হতে পারে। এই ক্ষতি যেন তার না হয় এই জন্য শেষ করতে বললেন। শেষ করার পরে দুই কাজ করলেন। সাহাবা একরামকে বললেন একটা বালতি নিয়ে আসো, বালতি এনে পানি ঢেলে ওই জায়গাটাকে পাক করো। এই ব্যক্তিকে বললেন যে ভাই, তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা তুমি যে এখানে পেশাব করলে, এই ঘর আল্লাহ তাআলা ইবাদতের জন্য প্রস্তুত করেছেন, নামাজ জিকির আজগারের জন্য প্রস্তুত করেছেন, এই ঘর এভাবে নাপাক করা ঠিক না।
সাহাবা একরাম রুক্ষ আচরণ করলেন, আল্লাহ রসুল নম্র আচরণ করলেন। আল্লাহ রসুলের সাথে একটু তার সখ্যতা তৈরি হলো। সে বলে, আল্লাহ রসুল আমি গ্রাম থেকে এসেছি, কি তার গ্রামের বিভিন্ন অবস্থা জিজ্ঞেস করলেন। আল্লাহ রসুল তাকে বললেন। বলার পরে এরপরে মসজিদের এক কোনায় বসে নামাজ পড়তেছে। আল্লাহ রসুলের প্রতি মহব্বত হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। যেহেতু এত সবাই মারতে গেল, বাধা দিতে গেল, আল্লাহ রসুল বাধা দিলেন না, অন্যদেরকে ঠেকাই দিলেন। এখন নামাজের মধ্যে দোয়া করে, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়া লা তারহাম মা'ানা আহাদান। ইয়া আল্লাহ, আমাকে দয়া করেন আর মুহাম্মদকে দয়া করেন, আর কাউকে দয়া করেন না। গ্রাম্য মানুষ, বেদুইন মানুষ, একবার সাদা সিধে হয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহের কাছে এক মুরিদ আসছে, ক্ষেত থেকে তরমুজ নিয়ে আসছে। তা মানুষ হাদিয়া তোহফা দিলে, দান দক্ষিণা দিলে একটু নিজের মধ্যে ভাব তৈরি হয়ে যায়। দেখবেন মসজিদে আজকে টাকা দিচ্ছে, জিলেপি আনছে, ওনাকে কেউ কি করতে পারবে না, থামাতে পারবে না, উনি আসবেই এখানে। কারণ ওনাকে একটু বলতে হবে, দোয়া করতে হবে, একটা ভাব মানুষ মাত্রই এটা, এটা ওই ব্যক্তির না, সবার এটা হয়। ওই ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি একটা খ্যাতের তরমুজ নিয়ে আসছে, এনে থানভী রহমতুল্লাহ আলাইহির খানকা, বড় খানকা, বলে হুজুর তরমুজ রাখবো কোথায়? এক কোনা রেখে দিলে হয়ে যায়। তো থানভী রহমতুল্লাহ বলেন, সার পার রাখতো, মাথার উপর রেখে দাও। গ্রাম্য ব্যক্তি এসে মাথার উপর রাখা শুরু করছে। মুরিদরা তো বুঝছে যে আসলে হুজুর অভিমানের সাথে বলছে, বাস্তবিক অর্থে বলেন না, তাড়াতাড়ি হাতের থেকে নিয়ে সরাইছে। এটা হয় এক শ্রেণীর মানুষের সরলতার কারণে। ওই ব্যক্তি অবস্থা, দোয়া করে আল্লাহ আমাকে দয়া করেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া করেন, আর কাউকে দয়া করেন না। ডাক দিলেন আল্লাহ রাসূল, দায়্যাকতাল ওয়াসিআ, তুমি একটা বড় জিনিসকে ছোট করে ফেললে, ব্যাপক জিনিসকে সংকীর্ণ করে ফেললে। আল্লাহ তাআলার রহমত অনেক ব্যাপক। আর হাদিসে আছে, যখন কোনো ব্যক্তি শত্রুর জন্য দোয়া করে, যখন কোনো ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহর দরবারে বেশি কবুল হয়। আমরা তো দোয়ার ক্ষেত্রে সংকীর্ণ করতে পারলেই মনে করি মনে হয় আমি বেশি পাই যাব। না, ছেলে এসএসসি পরীক্ষা দেবে, হুজুরের কাছে দোয়া চাইছি, হুজুর সারা দুনিয়ার মানুষের জন্য দোয়া করে। দোয়া চাইলাম আমার ছেলে যেন ভালো নাম্বার নিয়ে পাস করে, তো সবার জন্য দোয়া করলে সবাই পাস করলে তো আমার ছেলের আর মান থাকলো না। না, দোয়া ব্যাপক, সবাই দোয়া পাওয়ার উপযুক্ত। এরপরে এই ব্যক্তিকে আল্লাহ রাসূল এক জোড়া কাপড় দিয়ে দিলেন, গায়ের আর পরনের, লুঙ্গির মতো চাদরের মতো। ব্যক্তি এক জোড়া কাপড় পেয়ে এই আচরণের শিকার হয়ে খুশি মনে এলাকায় যাচ্ছে। এলাকার মানুষ যখন দেখছে গ্রাম্য মানুষ সুন্দর কাপড় পরে আসছে, সবাই এর অবস্থা জানতে আসছে। সবাইকে ডেকে খুশি মনে বলে, শোনো শোনো, আমি এমন এক লোকের কাছ থেকে আসছি, তার কাছে হাজার অপরাধ করলেও সে ধিক্কার দেয় না, গালি দেয় না, বকা দেয় না, নরম ভাষায় সবকিছু বোঝাই দেয়, এত সুন্দর একজন মানুষ। সবাই হ্যাঁ। এভাবে করতে করতে ওই গোত্রের 300 জন মানুষ ওই ব্যক্তির সাথে এসে আল্লাহ রসুলের হাতে হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। বলতেছিলাম কষ্ট, ওই গ্রাম্য ব্যক্তি পেশাব করতে গেলে বাধা দিলে কষ্ট হবে, আল্লাহ রসুল এই মুহূর্তে এটা দিলেন না করতে।
ইসলাম বলে আমি আমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করব, আমার কোনো আচরণে, উচ্চারণে, ব্যবহারে কোনো দিক থেকে আমার প্রতিবেশীর জন্য কষ্ট না পায়। এমনকি আমি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস আমার প্রতিবেশীর সরায় ফেলে দেয়, সেটা আমি সরিয়ে দেব, এটা আমার ইমানের দাবি। আমাদের সমাজে সরানো দূরের কথা, প্রতিবেশী ফেলছে এই অপরাধ নিয়ে আমি ঘুরি, হ্যাঁ এটা ভালো কাজ, কিন্তু আগে আমার কাজ হলো আমি ফেলবো না। দ্বিতীয় নম্বর আমার কাজ হলো কেউ যদি ফেলে আমি আমার ইমানের দাবি অনুপাতে সেটা সরাই দেওয়ার চেষ্টা করব। উম্মে জামিল নামক এক মহিলা, আরবের উম্মে জামিল, ওই যে মহিলা আল্লাহ রসুলকে কষ্ট দিত। সাধারণত মানুষ, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, বুড়া মানুষ, এরা কি হয়, ইচ্ছা এবং এদের দাবির উপর অটল থাকে। আর নওজোয়ান মানুষ, যুবক মানুষ, এদের চিন্তার একটু কি থাকে, খোরাক থাকে। দেখবেন গুমরাহির মধ্যে, এই যে তবলিগের মধ্যে যে ফাটল হয়েছে, ফাটলের মধ্যে যত বৃদ্ধ বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, এরাই ওই সাদপন্থীদের সাথে, গুমরাহি দলের সাথে জড়িয়েছে। আর যারা নওজোয়ান চিন্তাশীল, তারা এদিক থেকে ফিরে আসছে। ওই মহিলা ছিল এমন কঠোর, কোনো কিছু মানতে রাজি না, মোহাম্মদের রাস্তার উপর কি ফেলবে, ময়লা ফেলবে। বেশ কিছুদিন হয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় কি ফেলে না, কষ্টদায়ক জিনিস দেয় না। আল্লাহ রসুল সংবাদ দিলেন, উম্মে জামিলের কি হয়েছে? আল্লাহ রসুল তার তো জ্বর, প্রচন্ড জ্বর। আল্লাহ রসুল আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সাথে নিয়ে উম্মে জামিলকে দেখতে দিচ্ছে। কয়েকদিন হয়ে গেছে জ্বর, দুর্বল, কথা বলার মতো শক্তি নাই, স্বামী নাই, ছেলে নাই, শুধু মেয়ে জামিলা আর মা, এই দুইজনই হলো সংসারে থাকে। নিম্ন পরিবারের ছেলেরা, নিম্ন পরিবারের মানুষ, বড় ভদ্র শালীন শিক্ষিত পরিবারের সাথে এমন সময় অশিক্ষিত অজ্ঞতা মূর্খতার কারণে দুর্ব্যবহার করে ফেলে, সে তার নিজের ইতিহাস দেখে না, অতীতের দিকে তাকায় না যে আমি কার সাথে টকরাও দিচ্ছি, তার একটা সামান্য ক্ষুদ্র একটা ক্ষমতার মোকাবেলা করার শক্তি আমার আছে কিনা, এটা দেখার সুযোগ থাকে না। ওই মহিলার এই অবস্থা ছিল। কিন্তু আল্লাহ রসুল তো আল্লাহ রসুল, সংবাদ নিলেন উম্মে জামিলার কি হয়েছে, আল্লাহ রসুল এই অবস্থা দেখতে যাচ্ছে। উম্মে জামিলার অবস্থা এরকম, কথা বলার মতো শক্তি নাই। আওয়াজ দিচ্ছেন দরজায়। মেয়ে জামিলা এসে যখন দরজায় দেখছে এই তিন ব্যক্তি, দরজা না খুলে যে মাকে বলে, মা শেষ, কি তুমি এতদিন যাবৎ ময়লা আবর্জনা যে রাস্তায় ফেলতে, যে ব্যক্তিকে মসজিদে আসতে বাধা দেওয়ার জন্য ময়লা ফেলতে, ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই অনুসারী আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে আসতে, আজকে মনে হয় মা প্রতিশোধ নেবে।
মা শোয়া, মা বলে না দরজা খোল, মাপ চাবো, ক্ষমা চাবো, ভুল হয়ে গেছে। দরজা খুলছে। উনি তো ইসলাম গ্রহণ করেননি, এখন ওনার সাথে পর্দার বিধান নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিজ্ঞেস করলেন, উম্মে জামিলা তোমার কি অবস্থা? চুপ, কোনো কথা বলে না। তুমি অনেকদিন অসুস্থ, হ্যাঁ, অভাব তো আছেই, দুর্বলতা আছেই। বিভিন্ন কথা জিজ্ঞেস করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমরা পারো কোনোভাবে এই মহিলার খেদমত করো, সে আমাদেরকে কষ্ট দিতে ঠিক আছে, কিন্তু সে তো এখন অসহায়, দুর্বল, অসুস্থ। এই কিছু কথা বলে ফিরে আসতেছে। উম্মে জামিলা ডাকতেছে মেয়ের মাধ্যমে, যে ডাক দেওয়া, চোখ দিয়ে পানি পড়তেছে। চরম শত্রু যখন কাছে আসে, আপন হয় যখন, তখন উপলব্ধিতে আসলে তখন এই ভুলটা ভাঙার কারণে মানুষের মধ্যে অনুতপ্ততা আসে। ঠিক ওই মহিলার অবস্থা হয়েছে। উম্মে জামিলা বলে, হে মোহাম্মদ, আমি ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে মরতে চাই। উদাহরণ দিচ্ছি, মূলের আলোচনায় আসতে হবে যে রাস্তায় কষ্টদায়ক জিনিস ফেলা তো যাবেই না, বরং যদি কেউ ফেলে, কে ফেললো সেটা আমার দেখার বিষয় না। আমার ইমানের দাবি হলো দুনিয়ায় কোথাও যদি আমি কষ্টদায়ক কোনো জিনিস পাই তাহলে সেটাকে সরিয়ে দেওয়া হলো আমার ইমানের দাবি। শুধু রাস্তায় না, বাসায় আছি, অফিসে আছি, এমন জায়গায় এমন একটা জিনিস আছে যে জিনিসটা না সরালে আর একজনের ক্ষতি হইতে পারে, তাহলে আমার দাবি হলো সেখানে সরিয়ে আর একজনের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা। যদি এমন করতে পারি, আমি একজন আদর্শ প্রতিবেশী, আমি একজন আদর্শ মুসলমান, আমি একজন সত্যিকারের মুমিন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ, জমিদারের ছেলে। বাপের নাম মুবারক, ওনার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক। জীবনের একটা সময় এলোমেলো কাটছে, মদ, নৃত্য, হারমোনিয়াম, সেতারা, এটা ছিল ওনার পেশা। ওনার লিখিত কিতাব আছে কিতাব জুহুদ ওয়াত তাকওয়া। কিতাব জুহুদের ভূমিকায় উনি ওনার জীবনের এই অংশটা লিখে আসছে যে আমি জীবনে একসময় এভাবে পার করিয়েছি, এভাবে পার করিয়েছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জীবনে একটা সময় এমন ভাবে কাটছে যে রাত্রে নেশা করে সেতারা, হারমোনিয়াম বাজিয়ে নৃত্য করাই ছিল ওনার একটা পেশা। এটা ছাড়া ওনার রাত্রে ঘুম আসতো না। আল্লাহ মাফ করুক, যারা মদ খায় নেশা হয়ে গেছে দেখবেন এরা না খাইলে এদের ঘুম আসে না, চলতে পারে না, হিরোইন না খেলে চলতে পারে না। চুরি করে হলো সিটি কর্পোরেশনের ওই ম্যানহলের ঢাকনা নিয়ে 200-300 টাকা বিক্রি করে হলেও তারা একবেলা খাইতে হবে।
এটা হলো একটা গুনাহ আর একটা গুনাহকে টানে। একটা গুনাহ করলে বান্দা আর একটা গুনার দিকে যায়, একটা নেকি করলে বান্দা আর একটা নেকির দিকে ধাবিত হয়। এগুলোর বাস্তব উদাহরণ। মসজিদে আগে আসা একটা ইবাদত। আপনি মসজিদে আগে আসছেন, আগে আসার কারণে দুই সাথী নামাজ পড়তেছে, তার দেখা দেখি আপনারও দুই রাকাত নামাজ। আর একটা গুনাহ আর একটা গুনাহকে ডাকে। আপনি একটা মেয়েকে মিস কল দিয়েছেন, সে আপনাকে মিস কল দিয়েছে, দ্বিতীয়বার তার সাথে কথা SMS শুরু হয়ে যায়। একটা গুনাহ আর একটা গুনার দিকে টানে, একটা নেকি আর একটা নেকির দিকে ধাবিত করে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এই ছিল পেশা, এই ছিল পেশা, জমিদারের ছেলে। উনি নিজেই লিখছেন যে আমার জীবনের শুরুতে আমি কোনো প্রতিবেশীর হক তো দূরের কথা, কোনো ব্যক্তির হকের প্রতি আমার খেয়াল ছিল না, আমি ইচ্ছা মতো চলতাম। কিন্তু জীবনের একটা সময় এমন হয়েছে যে আমি আমার প্রতিবেশী কেন, দুনিয়ার সমস্ত মানুষের কাছে আমি ছিলাম কাঙ্ক্ষিত, আমি ছিলাম তাদের প্রিয় পাত্র। ওনার বাড়ির পাশের এক ইহুদি, যেটা বলতে চাচ্ছি যে আমি যদি ভালো প্রতিবেশী হয়, আমার দ্বারা আমার প্রতিবেশী কষ্ট পাবে না। যদি কোনো প্রতিবেশী আমার দ্বারা কষ্টের কোনো কারণ পায়, আমি তার থেকে ক্ষমা নিব। সে যদি কোনো কষ্টের কারণ সৃষ্টি করে, আমি ইমানের দাবি অনুপাতে সেটাকে সরিয়ে দেব। তার সাথে আমি আমার ব্যবহার খারাপ করে আমি গুনাহগার হতে যাব না। সাহাবী রসুল সকালবেলা আল্লাহ রসুলের সাথে ফজরের আগের ঘটনা মনে রাখেন আব্দুল্লাহ ইবনে মুবারক। সাহাবী রসুল সকালবেলা আল্লাহ রসুলের সাথে ফজরের নামাজ পড়ে দৌড় দিয়ে বাড়ি চলে যায়। সুন্নাত তো হলো মাসনুন আমল করা, 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আয়াতুল কুরসি, সূরা ইখলাসে আমলগুলো করা। কিন্তু সে সব আমল বন্ধ থাকে না, সে তাড়াতাড়ি চলে যায়। সাহাবায়ে মধ্যে আলোচনা হলো, আল্লাহ রাসূল, যে সে কি মুনাফিক নাকি, সে সব আমলে বসে না। এই কথা যদি যে তার অবগতিতে হলো, সেও এটা শুনলো। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি ফজরের পরে মাসনুন আমল না করে কেন তাড়াহুড়া করে চলে যাও? সে বলে, আল্লাহ রসুল, আমার প্রতিবেশী তার খেজুর বাগান, খেজুর গাছ, তার একটা খেজুর গাছ বাঁকা হয়ে আমার ঘরের সামনের চালের উপর এসে পড়ছে। আর এখন খেজুর পাকার মৌসুম, সারা রাত ধরে খেজুর পেকে ওই একটা দুটা খেজুর আমার চালের উপর পড়ে আর গড়িয়ে গড়িয়ে উঠানে এসে জমা হয়। সকালে আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আমার আমল শেষ করে মসজিদে চলে আসি। মসজিদের আমল সব শেষ করে যে যদি যাই, তাহলে আমার বাচ্চারা উঠে ওই খেজুর মুখে দিতে পারে, ওই খেজুর খেয়ে ফেলতে পারে, আমার প্রতিবেশীর হক হয়তো আদায় হবে না। এজন্য আমি আমার বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে যে উঠান থেকে খেজুরগুলো জমা করে আমি আমার প্রতিবেশীর বাসায় পৌঁছাই দিই।
এই হলো আদর্শ মুমিন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার বাড়ির পাশে আর ইহুদির বাড়ি বিক্রি করবে। ইহুদির বাড়ি মানুষ দেখতে আসতেছে আর দাম চাচ্ছে, দাম চাই 2000 দিরহাম রৌপ্য মুদ্রা, 2000 দিরহাম রৌপ্য মুদ্রা। এক লোক জিজ্ঞেস করে, তোমার বাড়ির দাম তো 1000 দিরহাম হয় না, তুমি 2000 দিরহাম চাও কিভাবে? তখন সেই ইহুদি বলে, আমার বাড়ির দাম ঠিক আছে 1000 দিরহাম হয়, কিন্তু আমি 2000 দিরহাম চাচ্ছি এই জন্য যে আমার বাড়িটা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সাথে আমার প্রতিবেশী আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারকের মধ্যে একজন নেককার প্রতিবেশী হওয়ার কারণে আমার বাড়ির দাম বেড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কেউ যদি যে খুব প্রশংসা করতেন, আমরা তো খুব সহজে একজনকে প্রশংসা করতে করতে আসমানে উঠাই দিই, আবার সামান্য মতের বিরোধী হলে তাকে আবার জমিনের নিচে নামাই দিই। আব্দুল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা একটু পছন্দ করতেন না। কেউ যদি ওনার সামনে কেউ কারোর ব্যাপারে প্রশংসা করতেন, বলতেন তুমি কি তার প্রতিবেশী? যদি প্রতিবেশী হয় তারা সবসময় আচরণটা বুঝবে। অথবা বলতেন তুমি কি তার সাথে আত্মীয়তা করছো? আত্মীয়তা করলেই বোঝা যায়, বন্ধু বন্ধুর সাথে বিয়ে বিয়ে হয়ে গেছে, এখন আর সম্পর্ক ভালো না, আগে সম্পর্ক ভালো ছিল। এরপর 3 নাম্বার জিজ্ঞেস করতেন যে তুমি কি তার সাথে লেনদেন করেছো? যদি লেনদেন না করো, তুমি তার আত্মীয় না, তুমি তার প্রতিবেশীও না, তাহলে তুমি সহজেই তাকে তার ব্যাপারে সত্যায়ন করো না, তার চরিত্রটা তুমি আরো যাচাই করো। একজন আদর্শ মুমিন হওয়ার জন্য কি করবে? তখন ওই ইহুদি বলে যে আমার বাড়ির দাম তো 1000 রৌপ্য মুদ্রা, 2000 নয়, কিন্তু আমি 2000 দাবি করি এই জন্য আমার বাড়িটা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো উত্তম প্রতিবেশী যে পাবে তার দাম 1000 দিরহামের চেয়ে বেশি হবে। আদর্শ মুমিন হওয়ার জন্য 77 নম্বর গুণ হলো যে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। এটা শুধু রাস্তা থেকে নয়, দুনিয়ার প্রত্যেকটা জায়গায় এমন হওয়া উচিত যে আমার দ্বারা আরেকজনের কষ্ট হবেই না, বরং যদি আমি পারি আরেকজনের কষ্ট দূরের মাধ্যম হব, তার শান্তির মাধ্যম হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাদুগ্রস্ত হলেন, স্বপ্ন যোগে তো সূরা ফালাক নাস আল্লাহ তাআলা অবতীর্ণ করে আল্লাহ রসুলকে চিকিৎসার জন্য পথ পদ্ধতি বাতাই দিলেন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ কয়েক সাহাবী বারবার জিজ্ঞেস করেছেন, আল্লাহ রাসূল আপনাকে কে জাদু করেছে, কে জাদু করেছে? জানতেন, নামও জানতেন, বাপের নামও জানতেন, তাকে চিনতেন ভালো করে। আল্লাহ রাসূল বলতেন না, আমি বলবো না, আল্লাহ আমাকে সুস্থ করার সুস্থ করেছেন, আমি চাই না যে আমার কারণে আরেকজনের ক্ষতি হোক। আমি নাম বলে দেওয়ার সাথে সাথে সাহাবী এবং সমস্ত সাহাবা একরাম তার সাথে শত্রুতা আচরণ করবে, তার থেকে প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করবে, আমি চাই না আমার দ্বারা তার কষ্ট।
অনেক উচ্চ স্তরে, কিন্তু ঈমানের সর্বনিম্ন শাখা যেটা থাকবে, দুনিয়ার প্রত্যেকটা জায়গায় চেষ্টা করা উচিত আমার সামনে যদি এমন কোনো ক্ষেত্র, এমন কোন সুযোগ, এমন কোনো কাজ আসে যে কাজের দ্বারা আর একজনের ক্ষতি হবে, তাহলে উচিত হলো সেই কষ্টদায়ক জিনিসটা সরিয়ে আর একজনের জন্য শান্তির ব্যবস্থা করা। গত সপ্তাহের আগের সপ্তাহে আপনাদেরকে শুনিয়েছিলাম মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘটনা, মারিফুল কোরআনের লেখক, উনি লিখছেন যে বাথরুমে যে আমি চিন্তা করি আমার পরের ব্যক্তি কিভাবে আরামে থাকবে, আমি তো আমার জরুরত ছেড়ে আসতেছি, কিন্তু আমার পরের ব্যক্তি যে আসবে সে যেন আরাম পায়, সে যেন কষ্ট না পায়। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী সফর করতেছেন ট্রেনে, হিন্দু ভদ্রলোক গেছে বাথরুমে, নাক বন্ধ করে চলে আসছে, ছিটকি চিজি ময়লা ময়লা। এরপরে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের মতো ব্যক্তি, আল্লাহ রসুলের বংশধর, নিজে বাথরুমে যে ট্রেনের বাথরুম পরিষ্কার করে হিন্দু ভদ্রলোককে বলে, দাদা আপনি তো বাথরুম গিয়েছিলেন, হ্যাঁ, কেন আপনি কেন ফিরে আসলেন? এটা নোংরা। দাদা এখন পরিষ্কার যায় দেখেন। হিন্দু ভদ্রলোক যায় দেখে বাথরুম পরিষ্কার, মনে করছে স্বাভাবিক একজন মোল্লা। সামনের স্টেশনে যায় দেখে যে হাজার হাজার মানুষ ওনাকে ইস্তেকবাল করার জন্য দাঁড়িয়ে আসছে, জানলা দিয়ে তাকিয়ে বলে, এ তো মানুষ না, এ তো দেবতা। এইভাবে একজন মুমিনের আচরণ, মুমিনের ব্যবহার, তাহলে আমি পাক্কা ইমানদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের প্রত্যেকটা শাখায় পরিপূর্ণতা লাভ করে পাক্কা মুমিন হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।